মাটি থেকে প্রায় চারশো আশি ফিট উচ্চতা বিশিষ্ট এই পিরামিড প্রায় চার হাজার পাঁচশো বছর পুরনো। এই পিরামিডে এমন কি রহস্য ছিল যা দেখার জন্য বর্তমান বৈজ্ঞানিকরা একটি রোবোটিক্স ক্যামেরা পিরামিডের ভেতরে প্রবেশ করিয়েছিল। আবার ক্যামেরাটি কিছুদূর গিয়ে থেমে যায়। এর কারণ সামনে ছিল পাথরের একটি স্ল্যাব বা পাথরের দরজা দিয়ে বন্ধ করা কোনো একটা রুমের রহস্য যা ওই দেওয়ালের ওই পারে আছে আজ চার হাজার পাঁচশো বছর ধরে। কিন্তু কি এমন আছে দরজার ভেতরে যা বন্ধ করে রাখা হয়েছে? বৈজ্ঞানিকরা এতেই থেমে থাকেনি। এই রহস্য উদ্ধার করার জন্য রোবোটিক্স ক্যামেরাটি সামনে একটা ড্রিল লাগিয়ে দেওয়া হয় এবং ড্রিল দিয়ে পাথরটি মাঝ বরাবর একটি গর্ত করা হয়। এরপর একটা ক্যামেরা সেই গর্তের ওপারে প্রবেশ করানো হয়। ওই রুমটার ভেতরে এমন কিছু দেখতে পাওয়া যায় যা দেখে সবাই রীতিমতো চমকে ওঠেন। তারপর থেকেই পিরামিডে আর কোনো রিসার্চ করতে দেওয়া হয় না। হ্যাঁ বন্ধুগণ, আমি রয়েছি আর কে আপনাদের সাথে। আজ আপনাদের মিশরের পিরামিড নিয়ে কিছু অলৌকিক রহস্য তুলে ধরব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিশরের egypt এ প্রায় একশো আটটি পিরামিডের স্তম্ভ রয়েছে, আর সেগুলি হাজার হাজার বছর ধরে বিভিন্ন ভূমিকম্প ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ্য করে চলেছে। কিন্তু এখানে অবাক করার বিষয়, এসব পিরামিডগুলো হাজার হাজার বছর ধরে একই রকমভাবে দাঁড়িয়ে রয়েছে। এগুলো কোনো রকম ভেঙেও পড়েনি আর কোনো ক্ষয়ক্ষতিও হয়নি। এছাড়াও এই সকল রহস্যগুলো আজও উদ্ধার করা হয়নি। egypt এর একশো আটটি পিরামিডের মধ্যে সবচেয়ে বড় পিরামিডটির নাম হলো the great pyramid of Giza. এর বেসিক এরিয়া যদি বলি তাহলে প্রায় তেরো একর বিশাল জমির সমান এটি। এক কথায় বলতে এই পিরামিডটির ভেতরে প্রায় নখানা ফুটবল মাঠ ভালোভাবে ফিট হয়ে যাবে। একটি গবেষণায় জানা গিয়েছে এই পিরামিডটিতে প্রায় তেতাল্লিশ লক্ষ বড় বড় স্টোন বা পাথরের ব্যবহার করা হয়েছে, যার মধ্যে এক একটা পাথরের ওজন প্রায় পঞ্চাশ টনের সমান। এই পিরামিডের যদি গড় ওজন পরিমাপ করা হয় তাহলে দাঁড়াবে প্রায় ষাট লক্ষ টন, অর্থাৎ এই ওজনটি বারোটি বুর্জ খলিফা বিল্ডিংয়ের চেয়েও বেশি। এখানে প্রশ্ন হলো, এত উঁচু পিরামিড তারা সেই সময় আজ থেকে চার হাজার পাঁচশো বছর আগে কিভাবে বানিয়েছিল? ভেবে দেখেছেন? যখন কয়েক শতাব্দী আগেও মানুষের হাতে কোনো উন্নত সামগ্রী ছিল না, তাহলে কিভাবে তারা সেই সময় এই পিরামিডের দেওয়ালগুলি ইঞ্চি ইঞ্চি লেভেল করেছিল একেবারে নিখুঁতভাবে? এছাড়াও কিভাবে এত বড় বড় পাথরগুলো কোনো উন্নত মেশিন ছাড়াই স্কোয়ার শেপে কেটেছিল তারা? আর কিভাবে বা কোনো রকম ক্রেন ব্যবহার না করে এই চারশো আশি ফিট উঁচু পিরামিডের অপরের পাথরগুলো তোলা হয়েছিল? এইসব বিস্তারিত আর অজানা রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ছোট্ট চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কয়েক শতাব্দী ধরে পৃথিবীর বিভিন্ন রিসার্চার ও বিভিন্ন পুরাতত্ত্ববিদদের টিম একই রকমভাবে রিসার্চ করেই চলেছে। কিভাবে এত চ্যালেঞ্জিংভাবে তারা পিরামিড বানিয়েছিল আজ থেকে চার পাঁচ হাজার বছর আগে, কোনো রকম উন্নত যন্ত্র ছাড়াই। চলুন দেখে নিই।
চ্যালেঞ্জ নাম্বার ওয়ান, প্রথমে জমির খোঁজ। পিরামিড যদি যেমন তেমন জায়গায় বানানো হতো তাহলে কোনোভাবেই তারা তেইশ লক্ষ পাথরের এত ওজনের পিরামিড কোনোভাবেই বানাতে পারতো না, ভেঙে পড়ে যেত যে কোনো সময়। তাই কিছু আর্কিটেক্টের মতে তারা সেই সময় প্রথমে একটা সমতল ও মজবুত জমি খুঁজে বের করেছিল, যেখানে কয়েক লক্ষ টন ওজন সহ্য করতে পারবে। চ্যালেঞ্জ নাম্বার টু, জমি লেভেল করা। যে তেরো একর জমির মধ্যে পিরামিডটি নির্মাণ হয়েছে, এই জমিটির লেভেল যদি উঁচু নিচু হয় তাহলে তেইশ লক্ষ পাথরের এই পিরামিডটি কোনোভাবেই দাঁড়াতে পারতো না। এখানে চ্যালেঞ্জ ছিল কোনো প্রকার আধুনিক লেজার লেভেল বা বাবেল লেভেল ছাড়া কিভাবে জমিটি তারা লেভেল করেছিল সেই সময়। কিছু এক্সপার্ট বলেছেন সেই সময় পিরামিডের কনস্ট্রাকশন চলাকালীন চতুর্দিকে গর্ত করে দেওয়া হয়েছিল, তারপর তাতে জল ঢেলে দেওয়া হয়। এরপর এক সাইডে জলের লেভেলের সাথে অপর সাইডে জলের লেভেল ম্যাচ করানো হয় এবং যে সাইডে জলের লেভেল ম্যাচ করতো না সেই সাইডে ছিনি হাতুড়ি দিয়ে কেটে ম্যাচ করানো হতো। চ্যালেঞ্জ নাম্বার থ্রি, এবার পিরামিডের ডিরেকশনও সেট ছিল আর জমিও সমতল ছিল। এবার বাকি কনস্ট্রাকশন শুরু করার, যেটার জন্য প্রয়োজন ছিল কয়েক লক্ষ টন বড় বড় পাথরের। কিন্তু এই বড় বড় পাথরগুলো কাটার জন্য তাদের কাছে না ছিল গ্রাইন্ডার মেশিন আর না ছিল জ্যাকহ্যামার। কিন্তু তবুও সেই সময় শ্রমিকরা পঞ্চাশ টন ওজনের পাথর কেটেও ছিল এবং সমানভাবে আকারও দিয়েছিল। কিন্তু কিভাবে করেছিল তারা সেই সময়? হ্যাঁ, বিশ্বাস না হলেও ছেনি হাতুড়ি দিয়ে তারা ওই বড় বড় পাথরগুলি কেটেছিল। ওই ছেনিগুলো ছিল কপার ও আর্সেনিক দিয়ে তৈরি করা। কাঠের হাতুড়ির সাহায্যে ঠোকা হতো পাথরগুলিকে এবং কয়েকদিন পরিশ্রমের পর একটা পাথরকে সম্পূর্ণ আকৃতি দেওয়া হতো। চ্যালেঞ্জ নাম্বার ফোর, পিরামিডের কাজ করার জন্য বিশেষ ধরনের পাথর যার নাম লাইমস্টোন। এই এত বড় বড় পাথরগুলো পিরামিডের কনস্ট্রাকশন সাইট গির্জা থেকে দেড়শো কিলোমিটার দূর তোরা থেকে সেই পাথরগুলোকে কিভাবে তারা নিয়ে এসেছিল। এছাড়া প্রতিটা পাথরের ওজন পঞ্চাশ টন, এক কথায় তিনটি প্যাসেঞ্জার বাসের সমতুল্য। এমন তেইশ লক্ষ পাথর দিয়ে একটি পিরামিড তৈরি করা হয়। এত ওজনের পাথরগুলো বহন করার জন্য না ছিল কোনো রকম পশু আর না ছিল কোনো রকম ট্রাক। এরপরও তারা করে দেখিয়েছিল, কিন্তু কিভাবে? কথাটা অবাক লাগলেও সেই সময় শ্রমিকরা নিজেদের হাতের সাহায্যে ও নৌকার সাহায্যে করে দেখিয়েছিল এটি। তোরা এবং গির্জার জনপদে ছিল সেই সময় নদী, আর সেই নদীপথেই পাথরগুলো ট্রান্সপোর্ট করা সম্ভব হয়েছিল। সেই সময় নৌকাগুলোতে পাথরগুলো লোডিং আর আনলোডিংয়ের জন্য কম করে হলেও পাঁচশো জন ওয়ার্কার থাকতো। এরপর যে রিসার্চারের টিমটি এই সব রহস্যগুলি উদ্ধার করছিল, তারা একটা কথা কোনোভাবেই বুঝে উঠতে পারছিলেন না যে লাইমস্টোন কাটা তো হলো, ট্রান্সপোর্ট করা হলো, একের পর এক সাজিয়ে কনস্ট্রাকশন কাজও শুরু হলো, কিন্তু এত ওজনের পাথরগুলো এত ওপরে কিভাবে উঠালো তারা আধুনিক যন্ত্রপাতি ছাড়াই?
অনেক রিসার্চ করার পর কিছু এক্সপার্ট বললেন যে পিরামিডের ছকগুলো হয়তো তারা সেই সময় পিরামিড তৈরি হওয়ার আগেই বানিয়ে নিয়েছিলেন। হয়তো পাথরগুলো স্পাইরাল ট্র্যাকের মাধ্যমে অপরে তোলা হয়েছিল, আর তা না হলে জিগজ্যাগ ট্র্যাকের মাধ্যমে অপরে তোলা হয়েছিল। কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যায় যে এত ওজনের পাথরগুলোকে সেই সময় শ্রমিকদের নিজের পরিশ্রমেই অপরে তুলে নিয়ে যেতে হয়েছিল। লক্ষ লক্ষ মজদুর ছেনি হাতুড়ি দিয়ে পাথর কাটা এবং এত বড় বড় পাথর ট্রান্সপোর্ট করা, এগুলো তো সবই হলো, কিন্তু পিরামিডের ভেতরে থাকা কমপ্লেক্সগুলো, যার মধ্যে ছোট ছোট সুড়ঙ্গ পথ ছিল, এইসব নিয়ে কি বলবেন আপনি? চ্যালেঞ্জ নাম্বার ফাইভ, পিরামিডের ভেতর যে রাস্তা ও কম্পার্টমেন্টগুলো ছিল সেইগুলো ছিল একটু ভিন্ন রকমের পাথর ব্যবহার করা। বলা হয়ে থাকে পৃথিবীর হীরের পর সবচেয়ে শক্তিশালী পাথর হলো গ্রানাইট পাথর, আর সেই গ্রানাইট পাথরই লাগানো হয়েছে পিরামিডের ভেতরের জায়গাগুলিতে। বলা হয় বর্তমানে গ্রাইন্ডার মেশিন ছাড়া গ্রানাইট পাথর কোনোভাবে কাটার সম্ভব নয়। কিন্তু এখানে প্রশ্ন হলো কিভাবে তারা সেই সময় সেই পাথরগুলিকে কেটেছিল? তারা সেই সময় এক বিশেষ ধরনের ব্লেড ব্যবহার করত, কোনো রকম দাঁত ছাড়া, এবং মাঝে বালি দিয়ে এটা দিয়ে ঘন্টার পর ঘন্টা ঘষে সমান করত। বলা হয় এইভাবে পাথর কাটতে তাদের চার মাসেরও বেশি সময় লেগেছিল। যাই হোক বন্ধুরা, এতক্ষণ আপনারা জানলেন কিভাবে পিরামিডটা নির্মাণ হয়েছে। এরপর আপনি জানবেন এই পিরামিড কে নির্মাণ করিয়েছিলেন, এলিয়েন বা বাইরের জগতের সঙ্গে এই পিরামিডের কি সম্পর্ক ছিল, আর বৈজ্ঞানিক নিকোলাস টেসলে এই পিরামিড সম্পর্কে কি যুক্তি দিয়েছেন, সবকিছু আপনাদের জানাবো। কিন্তু ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, তাই পার্ট পার্ট করে চ্যানেলে আপলোড দেবো, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এখন ওই ছোট্ট ভিডিও ফুটেজটা দিয়ে ভিডিওটি শেষ করব, যেটা ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, পিরামিডের অনেক রহস্য উদ্ধার করার সময় দু হাজার এগারো সালে একটি ছোট্ট গর্ত দেখতে পাই পিরামিডের গায়ে। বৈজ্ঞানিকদের ধারণা ছিল হয়তো ওই গর্তের ওপারে কোনো একটা কম্পার্টমেন্ট রয়েছে গোপন করা, তাই তারা একটা রোবোটিক্স ক্যামেরা প্রথমে ওই গর্ত দিয়ে প্রবেশ করায়। সেই রোবোটিক্স ক্যামেরাটা কিছুটা দূর গিয়েই থেমে যায়, কারণ সামনে ছিল একটা পাথরের স্ল্যাব আর পাথরের গায়ে একটি মেটালের টুকরো আটকানো ছিল। তাই তাদের সন্দেহ আরও বেশি গভীর হয় এবং একটি ড্রিল মেশিন লাগিয়ে সেই পাথরের স্ল্যাবটি মাঝ বরাবর ফুটো করে এবং ভেতরে একটা ক্যামেরা ঢোকায়। এরপর এই ছবিটি দেখতে পাওয়া যায়, কিন্তু এরপরই অলৌকিকভাবে ক্যামেরাটি বন্ধ হয়ে যায়।
তারপর থেকে এই জায়গায় কোনো রকম রিসার্চ করা হয়নি, কারণ মিশর সরকার পুরোপুরিভাবে নিষিদ্ধ করে রেখেছে এই জায়গাগুলো। এই পিরামিডের এত রহস্য আছে যেগুলো উদ্ধার করতে চাইলে আগামী এক হাজার বছরেও রিসার্চ করলেও উদ্ধার করা সম্ভব নয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ যারা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পিরামিডের রিসার্চের সকল তথ্য জানতে চাইলে নিচে কমেন্ট করুন। আর এই পিরামিড তৈরিতে কোন চ্যালেঞ্জটা আপনার কাছে আশ্চর্যজনক বলে মনে হয়েছে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।